ঘটনা হয়েছে, আমরা কালকে রাত্রে প্রায় সাড়ে বারোটার নাগাদ, ঘড়ির টাইম ঠিক করতে পারি না, মানে তখন আমার দিদিমারে মানে এর আগেও অ্যাডমিট আসিল, এই জায়গাতে অ্যাডমিট আসিল, তো ডাক্তার দেখায় নিয়েছিলাম শ্বাসটানের রুগী তাই তো সুস্থ হয়েছে পরে বাড়িতে নিছি। তো বাড়িতে নেওয়ার পরে কয়েকদিন ভালো আছিল, এরপরে আবার হঠাৎ খারাপ হয়েছে, হয়েছে পরে আবার আইনা এখানে মেডিসিনে ভর্তি করা হয়েছিলাম। তো এই এইটাও তো বারো দিন পনেরো দিনের মধ্যেই আবার ভর্তি করাইছি।
কবে ভর্তি করাইছে?
তো ভর্তি ভর্তি করাইছি পরে আবার তারা মনে করেন ওষুধ টষুধ দিছে, মেডিসিন দিছে, সুস্থ হয়েছে, বাড়িতে নিছি।
এই যে মানে মৃত্যুটা হয়েছে কবে হয়েছে?
মৃত্যুটা হয়েছে মনে করেন কালকে সাড়ে বারোটার যে বারোটার দিকে তাহলে বাড়ির মধ্যে তাহলে ওই স্টানের ওষুধ রেখা যখন নিতেছে তখন হঠাৎ করে মানে তাই মানে টানটা একটু বাইরে গেছে আর কি। বাইরে যাওয়ার পরে তাই কইতেছে আমি শ্বাস লইতে পারতেছি না, কিতা করতাম কিতা করতাম। তো এই আমরা তড়ি ঘড়ি করে গাড়ি লইছি একটা, লই এসে তাড়াতাড়ি করে লইয়া আনছি, আনছি পরে তারা এনে ইসিসি করাইলো, ইসিসি করাইয়া পালস দেখলো, দেখা কইছে বডি ডেড, তাই তো মারা গেছে। তা
কত ঘন্টা পরে মানে পুলিশ আইছে? মানে
পুলিশ তো তো আমরা সাড়ে বারোটার দিকে আসি রাত্রেবেলা, তো পুলিশ এখন কয়টা বাজে? এখন প্রায় হ্যাঁ এখন এখন
মানে আজকে সকালে আইছে। এই যে মানে পুলিশের এই ধরনের ভূমিকা কি কইবেন?
হ্যাঁ
মানে
কি করতাম কোন, আমরা হচ্ছে রুগী ডেড বডি লিয়ে আমরা পারিবারিক ঝামেলা, মানে আমরা রুগী লিয়ে আমরা এদিকে মরতেছি, আর তারা এদিকে একবার এদিকে পাঠাইতেছে, একবার এদিকে পাঠাইতেছে।
কোন থানার থেকে আইছে?
এটা ওমেন্স পিএসসি।
ওনার নামটা কি?
ওনার নাম কল্পনা দেবনাথ, বয়স সিক্সটি ফাইভ, বাড়ি এডিনগর।
বয়স কত? বাড়ি এডিনগর।
আপনারা কি বাড়িতে নেবেন না কিটা জানাবেন এইসব, মানে নাহলে কিন্তু ডেথ সার্টিফিকেট পাওয়া যেত না, কারণ এটা হসপিটালে আওয়ার আগে মৃত্যু হয়ে গেছে এই কথা বলতো, তো আমরা তো আর এটা জানি না। তারপরে আমরা তারপরে কইছি যে তাহলে যদি ডেথ সার্টিফিকেট না হয় তাহলে আমরা কী করবো, কোনো কিতা কর না, এটা জিপি পাঠাতে লাগবো, পোস্টমর্টম করা লাগবো, তারপরে এই সেই করতে করতে
পোস্টমর্টম করতে গেলে পুলিশের প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ
এই রাত্রে বারোটার থেকে মানে আজকে সকাল কটা অবধি আপনারা পুলিশের জন্য অপেক্ষা করছেন?
পুলিশের কাছে তো তারা তারা একবার দুইবার তিনবার পাঠিয়েছে না কয়বার পাঠিয়েছে এটা তো আমরা জানি না, আমরা তো পার্সোনাল জানি না। হেরা কইছে আমরা খবর দিছি তারা আইতাছে, এই কথাই কইছে, মানে হসপিটাল তরফ থেকে এই কথা কয়ে দিছে।
মঙ্গলবারে মৃত্যু হয়েছে, বুধবার সকাল কটার সময় পুলিশ আইছে?
এই তো একটু আগে আমি আবার গেছি, হ্যাঁ হ্যাঁ, কারণ ওরা যেন দুইবার তিনবার করে পাঠাইছে, আদৌ কি পাঠাইছে না পাঠাইছে না এটা তো আমি আর জানি না, আমার তো পার্সোনালভাবে কিছু কইছেও না।
নটা সাড়ে নটার সময় আইছে।
পরবর্তী সময় আমি বইয়া বইয়া থাকতে থাকতে অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে গিয়ে আমি ম্যামের সাথে কথা কইছি। এবার ম্যামের কাছে আমি রিসিপ্ট কপিটা আমি ছবি তুললে নেই ওখানে গিয়ে দেখাই, আমরা তো ওই দেখো অনেকবার গিয়ে দেখাচ্ছি তারা যে আইসে না। তারপরে আমি গিয়ে কইছি পরে হেরা কইছে যেন ক আমরা এখানে তো আইসে কিন্তু আমরা তো স্টাফও নাই।
প্রায় একটা মৃতদেহ নিয়ে সেটা নয় থেকে দশ ঘন্টা পুলিশের জন্য অপেক্ষা করছেন। মানে পুলিশের এই ধরনের ভূমিকা কি বলবেন?
পুলিশ তো পুলিশের কাজ করতেছে, ঠিক আছে, পুলিশের কোন সময় তারা খবর দিছে বা কারণ আইন, এটা তো আমি জানি না, না পার্সোনাল ভাবে।
না, যদি পুলিশ সঠিক টাইমে আইতো তাহলে তো আপনারা আরো এর আগেও ময়নাতদন্ত করতে পারতেন বা জীবিত নিয়ে যাইতে পারতেন।
পুলিশ কইছে তারা বলে সাড়ে তিনটার সময়।
পুলিশের কাছে ওইখানে জিজ্ঞাসা করে তো হেরা কইতেছে সাড়ে তিনটা না জানি চারটার সময় বলে আইছে। তো ওইটা তারা আর হেরার মধ্যে কি হয়েছে এটা তো আর আমরা পার্সোনাল জানি না, আমরা তো এখানে দিদার সাথে আছি, আমরা তো কান্না করতেছি। ওই সময় তো মানুষের মাইন্ড মাথা তো এক থাকে না না।
তারা খবর পাইছে
দেন আমি তো সকালবেলা আইছি, আমার ডিউটি পাঠাইছে, আমি ঠিক কইতে পারতাছি না,
হাসপাতাল থেকে কটার সময় খবর দেওয়া হয়েছিল?
কইতাছি না। আমি তো সকালবেলা আইছি, আমার এক্ষণে পাঠাইছে, আমি ঠিক কইতে পারতেছি না।
ওনার মৃত্যু তো রাত্রে বারোটার সময় হয়েছে। তো এখন
আমি তো ডিটেলস কিছু জানি না, আমার এক্ষণে পাঠাইছে, আমি সকালবেলা ডিউটি আইছি, কাগজ আমার কাছে দিয়ে দিছে ঠিক আছে, কিন্তু আমার তো কইছে এদিকে মানে কিছু লাগবো নি বা পিএম করাইবো নি এদিকে, ওখানে
যেহেতু আপনার কাছে কাগজ আছে, আপনি জানেন নিশ্চয় করে। প্রায় ছয় থেকে সাত ঘন্টা মৃতদেহ এনে করে দিছে।
এটা সম্বন্ধে আমার কোনো ইয়ে নাই। আমি ওখানে সকালবেলা ডিউটি আইছি, আমি ওয়েস্ট ওপেন পিএস থেকে আইছি।
আপনি কোন থানা কোন থানা থেকে আইছেন?